সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসবে বাসায় মেহমান। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করব সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। যেহেতু ঘরে মেহমান আসবে, যতই ব্যস্ততার মধ্যে কাটুক না কেন সারাটা দিন, তারপরেও নিজেকে ভালো রাখা, সবার সাথে সবার সামনে প্রেজেন্ট করা খুব ভালো করে খুব ট্রাই করি। তো যাই হোক, যেহেতু মেহমান আসবে বলে কথা, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। উঠে স্নান সেরে পুজো দিয়ে সকালের নাস্তা শেষ করে সবাইকে নাস্তা দিয়ে এবার রান্নাবান্নার কাজে চলে আসছি। এদিকে দেখতে পাচ্ছ খাসির মাংস ম্যারিনেট করে রাখছি, আমি মুরগির মাংসটাও ম্যারিনেট করে রেখেছি। এদিকে একটু পেঁয়াজ রসুন ব্লেন্ড করা ছিল, সেগুলো একটু ব্লেন্ড করে নিচ্ছি। আরেক চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়ে গিয়েছে। তো পেঁয়াজ রসুনটা ব্লেন্ড করার কথা ছিল গতকালকে, একটু সময়ের অভাবে করতে পারিনি। এদিকে বাজার থেকে একদম টাটকা টাটকা কলমি শাক আর হচ্ছে পটল মিষ্টি কুমড়া নিয়ে আসছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, নিরামিষটাও রান্না করতে হবে। তো এদিকে দেশি কই মাছ ছিল ফ্রিজে, সেগুলো নিয়ে ভালো করে হলুদ লবণ মেখে নিচ্ছি, ভাজা করবো বলে। এবার আমি নুডলস রান্না করে নিব, যেহেতু ওদেরকে আনতে গিয়েছে ঢাকা বিমানবন্দর থেকে, এই বাসা থেকে প্রায় 3-4 জন গিয়েছে। সবাই ক্ষুধার্ত কিনা জানি না, শুনেছি সবাই কুমিল্লা এসে নাস্তা করেছে। তারপরেও তাদের জন্য নুডলসটা রান্না করে রাখছি, একটু ঝাল হলে হয়তোবা তাদের ভালো লাগবে। মিষ্টি জাতীয় কোনো কিছুই রান্না করছি না, হয়তোবা যেহেতু সারা রাত ওরগুমা ছিল, খেতেও পারে আবার নাও খেতে পারে, তাই কোনো কিছু রান্না করিনি। একটু ঝাল করে নুডলসটা রান্না করব, শুধুমাত্র চিকেন দিয়ে। এখানে কোনো ডিম দিব না, শুধুমাত্র চিকেন দিয়ে রান্না করবো। একটু তেল বেশি করে দিয়েছি, যেহেতু একটু স্টিক নুডলস আর ম্যাগি নুডলস দুটোটা আমি একসাথে ইউজ করে রান্না করব।
এরকম একটা বিষয়, তাই ওনার জন্য অনেকগুলো তেল দিয়েছি।
তো নুডলসে যা যা দেওয়ার সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি নুডলসটা দিয়ে হালকা একটু হলুদ দিয়েছিলাম কালারটা একটু সুন্দর আসার জন্যে। তো নুডলসটা দিয়ে দিয়েছি। এবার নুডলসটা রান্না করে নেব। খুব ট্রাই করতেছি খুব তাড়াতাড়ি ওরা আসার আগে যেন আমার রান্নাবান্না শেষ হয়ে যায়। তো আমার নুডলসটা রান্না করা হয়ে গিয়েছে। আর এক চুলায় ওই যে আমি কই মাছ একটু হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেই মাছগুলো একটু লাল করে ভেজে নেব। যেহেতু একটু ভুনা ভুনা করে রান্না করব, তাই একটু লাল করে ভেজে নেব। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার মাছটা আমি বসিয়ে দিব। পেঁয়াজ রসুন বাটা দিয়ে, জিরে বাটা দিয়ে, দুটা কাঁচামরিচ দিয়ে আর পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এর মধ্যে অর্ধেকটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। আমি আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে মাছটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। হালকা ম্যাগি মশলা অ্যাড করছি। আমার ম্যাগি মশলাটা দিলে সব তরকারিতে খুবই ভালো লাগে, তাই ট্রাই করি একটু হলেও ম্যাগি মশলা দেওয়ার জন্যে। তো যাই হোক, আমি একটু ভুনা ভুনা করে রান্না করব মাছটা ঢাকা দিয়ে, মাছের ভিতরে যেন রসা ঢুকে একদম ভালো করে সেদ্ধ হয়ে আসে মাছটা ভিতর থেকে। তাই আমি একটু পানির পরিমাণটা বেশি করে দিয়েছি। হালকা আছে, পানিটা আমি শুকিয়ে নেব। রান্নাঘরে সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। শুধু রান্নাঘর বলে না, সবখানেই সব কিছু সামলিয়ে আসতে আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। ওইদিকে মুরগি মাংসটা অনেকক্ষণ আগে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। মাছটা হয়ে যাওয়াতে আমি মুরগির মাংসটাও বসিয়ে দিয়েছি। তো এই যে সবজি দেখতে পাচ্ছ, আমার শাশুড়ি মা বসে বসে সবজি কেটেছে, এদিকে মাংসের জন্য আলু কেটেছে, আর এটা হচ্ছে ডাল। ডালের ভরে দিয়েই এই সবজিটা রান্না করা হবে। জানি না তোমাদেরকে কতটুকু শেয়ার করতে পারবো, খুবই চেষ্টা করেছি অল্পর মধ্যে ট্রাই করতে। এদিকে খাসির মাংসটাও বসিয়ে দিয়েছিলাম, খাসির মাংসটা আমার হয়ে গিয়েছে। তো আজকের ব্লগটি আমি এখান থেকে শেষ করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।